মাননীয় মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। তো অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না, এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না।
সোমবার ভাতার থানায় মঞ্চ বেঁধে চলছিল পুজো কমিটিগুলিকে পুজোর অনুদান দেওয়ার কাজ। সেখানে উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের শীর্ষ কর্তারা। জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জির পাশে দাঁড়িয়েই চড়া সুরে বিধায়ক নিদান দিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর জন্য যে টাকা দিচ্ছেন তার জন্য তার ছবি যেন প্রতিটি প্যান্ডেলে টাঙানো থাকে। এটা সরকারের টাকা, কিন্তু অনেকে টাকাটা নিচ্ছেন অথচ মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। এটা খুব বাজে জিনিস, না হলে আপনারা টাকাটা নেবেন না।
এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা বা মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না, এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেয় ভালো, কারণ অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
বিধায়ক যখন এমন হুঁশিয়ারি দিচ্ছেন তখন মঞ্চে জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন ভাতারের BDO Debjit Dutta, DSP crime Surajit Mondal, circle inspector Sailen Upadhyay এবং ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত। জেলা প্রশাসনের কর্তাদের সামনে বিধায়ক পুলিশ প্রশাসনকে ডিজে ব্যবহার রুখতে সক্রিয় হওয়ার পরামর্শ দেন।
আর ডিজের ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, সেটা যেন সত্যি করেই কারো কষ্ট না হয়।
বিধায়কের এমন মন্তব্যে জেলা জুড়ে সমালোচনার ঝড় ওঠে, সরব পদ্ম শিবিরও।
আসলে তৃণমূল করে করে ওদের মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। প্রথমত উনি ব্যাখ্যা দিতে পারবেন যে এই টাকা মমতা ব্যানার্জি দিচ্ছে মানে কি দিচ্ছেন? মমতা ব্যানার্জি কি নিজের পৈতৃক সম্পত্তি বেচে টাকা দিচ্ছেন? নিশ্চয়ই না, জনগণের টাকা দিচ্ছেন। আর এমন তৃণমূলের নেতারা এমন ভাব দেখাচ্ছেন যেন মনে হচ্ছে দুর্গাপুজো বাংলায় আগে হতো না, দিদিমণির এই অনুদানের টাকা দিয়ে বোধহয় হচ্ছে বলে এরকম ভাব, মানে মমতা ব্যানার্জি সরকারি তহবিল থেকে দিচ্ছে আর কি, থানার মাধ্যমে, পুলিশের মাধ্যমে, বিরাট ঘটা ঘটা ভাব। তো এই ধরনের কথাবার্তা বলা, এগুলো তৃণমূলের যারা নেতা আছেন তাদের মস্তিষ্ক বিকৃতি হয়েছে, তারা ভারতবর্ষের সংস্কৃতি জানে না, দেবদেবীর তত্ত্ব জানেন না, এসব উলফাল বলছেন। আসলে ওরা দেবী বলতে মমতা ব্যানার্জিকে বোঝেন, ঠিক আছে, ওনাদের অর্থের দেবী মমতা ব্যানার্জি।
এই প্রথম নয়, এর আগেও বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে এসেছেন বর্ধমানের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। কিন্তু তাই বলে সরকারি অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি এমন হুঁশিয়ারি দিতে পারেন একজন জনপ্রতিনিধি? উঠছে সেই প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, samay kolkata.